দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে সহপাঠীর হাতে খুন স্কুল পড়ুয়া।
ফোনটা পাঠিয়ে দিতে পারতো। पुष्पा के नहीं, पुष्पा को बोला तूने पिंटू भैया को फोन करके फोटोवा मांगा था।
শুক্রবার ভরদুপুরে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে সহপাঠীর হাতে খুন স্কুল পড়ুয়া। মৃতের নাম মনোজিৎ যাদব, বয়স 17 বছর। সে বাগবাজার হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। তার বাড়ি বরানগর পুরসভার 7 নম্বর ওয়ার্ডের আলমবাজারে। পুলিশের প্রাথমিক অনুমান, প্রণয় ঘটিত কারণে এই ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন দুপুরে 4-5 জন স্কুল পড়ুয়া দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে দাঁড়িয়েছিল। নিজেদের মধ্যে তর্কাতর্কি থেকে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। অভিযোগ, একজন ছাত্র হঠাৎ করে ব্যাগ থেকে ছুরি বের করে সহপাঠীর পেটে ঢুকিয়ে দেয়। রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই স্কুল পড়ুয়া। পিছনের দিকে সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে বরানগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় দুজন পড়ুয়া, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ছিলাম, পুলিশ দিদি ওখানটায় ছিল। তো মোটামুটি ওরা মেট্রো থেকে নেমে এখানে অনেকক্ষণ ধরে ওনারা কথা বলছিল, মানে অনেকক্ষণ না, কারণ মেট্রোতে বেশিক্ষণ অ্যালাউ করে না। এবারে এসেছে, কেউ খাওয়া দাওয়া করে, এখানটায় দাঁড়িয়েছিল। হঠাৎ দাঁড়াতে দাঁড়াতে হঠাৎ কী হয়েছে, নিজেদের মধ্যে কাটাকাটি, মানে ওদের মার্ডারই প্ল্যান করা ছিল, ছুরি নিয়ে এসেছিলো হয়তো, সেই কারণের জন্য উনি এবারে পেটে মেরেছে কি গলায় মেরেছে সেটা দেখিনি স্যার। কিন্তু এইখান থেকে মোটামুটি আমরা যখন দৌড়ে আসলাম তখন রীতিমতন একজন পুলিশকে ডাকতে ডাকতে নিচে নামলো, আর একজন আর সব কটা টানতে টানতে ওখান দিয়ে নিয়ে চলে গেল।
কতজন ছিল?
ওই 4-5 জন মিলে ছিল।
কতজনকে আক্রান্ত করা যায়, মানে কি কজন আমরা আক্রান্ত,
আমার তো যতদূর মনে হয় একজন, কেন কারণ হচ্ছে আপনি যদি অনেকজনকে করেন তাহলে এখানকার লোকেরা ধরে নেবে, কেন খুব বেশিক্ষণের সময় হয়নি যে করেছে, খুব কম সময়ের মধ্যে আর খুব তাড়াতাড়ি কাজটা করেছে।
মানে সে কি মারা গেছেন?
মনে তো হয়, মনে আর যা ব্লাড বেরিয়েছে মনে হয় না উনি ভালো আছে।
এখন এই মুহূর্তে কতটা আতঙ্কিত আছেন আপনারা?
অনেক অনেকটা আমরা তো মানে আমার নিজের শরীরটা খুব খারাপ লাগছে ওসব দেখে।
তো এই মুহূর্তে কি সিকিউরিটি বোর্ড মনে করছেন আপনারা?
না, আমার তো মনেই হচ্ছে না আমরা কোথায় গিয়ে সিকিউরিটি বোর্ড মনে করব।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারের ডিসি সাউথ অনুপম সিং, দক্ষিণেশ্বর থানার পুলিশ এবং বরানগর পুরসভার CIC Anjan Pal. DC south Anupam Singh জানান, মেট্রোতে কোনো বিষয় নিয়ে ওদের মধ্যে তর্কাতর্কি হয়েছে। মেট্রো থেকে নেমে বাইরে বেরিয়ে ফের উভয়ের মধ্যে তর্কাতর্কি হয়। একজন পড়ুয়া আর একজন পড়ুয়াকে ছুরি মেরে পালিয়ে যায়। দুই বন্ধু আক্রান্তকে বরানগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। মৃতের দুই বন্ধুকে আটক করা হয়েছে।
খবর পাচ্ছি কি এখন স্কুলের নাম বলবো না, একটা স্কুলেরই সব 4-5 ছাত্রটা তোমার শ্যামবাজার মেট্রো ধরে আসলো এখানে মোটামুটি 2, 2:15 নাগাদ। মেবি মেট্রোর মধ্যেই ওদের মধ্যে কোনো জিনিস নিয়ে তর্কাতর্কি হয়েছে। যখন এই তোমার মেট্রো থেকে বাইরে বেরোনোর সময় ওদের মধ্যে আবার তর্কাতর্কি হয়েছে। ওর মধ্যে একটা ছেলে যে সেন্স ডিজিজটা আছে, ওকে ছুরি মেরে দিয়েছে। তারপরে ও পালিয়ে গেছে। ওর দুটা বন্ধু ওকে হসপিটালে নিয়ে গেছে বরানগর স্টেট জেনারেল হসপিটাল, যেখানে ওর ডেথ হয়ে গেছে।
কি কারণে ছুরি মারলো সেটা কি?
যে প্রাইমারি আছে কি মেবি মেট্রোর মধ্যে কোনো ইস্যু নিয়ে তর্কাতর্কি হচ্ছিল।
কতজন স্টুডেন্ট?
আপাতত আমরা যে দেখতে পাচ্ছি 4টা থেকে 5টা।
সিসিটিভি দেখেছেন?
সিসিটিভিতে আপাতত দেখেছি। আপ ধরুন 10টা 11-তে পড়ে তো 13-14 সাল বছর হবে, 15 বছর।
যে ছুরিটা মারলো তাকে ডিটেন করা গেছে?
এখন না, अभी আমাদেরও শনাক্ত চলছে কে আছে, তারপরে
আর যারা নিয়ে গেছে ওকে এখান থেকে তুলে,
ওরা আমাদের হেফাজতে আছে।
অপরদিকে বরানগর পুরসভার সিআইসি অঞ্জন পাল বলেন, পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনোজিৎ যাদব বাগবাজার হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। তারই এক সহপাঠী মনোজিৎকে পেটে ছুরি মেরে চম্পট দিয়েছে। তিনি ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানান।
হঠাৎ করেই শুনলাম যে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের সামনে একজন ছাত্র আরেকজন ছাত্রকে ছুরি মেরেছে। তা আমি জানবার চেষ্টা করলাম বিভিন্নভাবে যে কে কাকে ছুরিটা মেরেছে। তখনই জানতে পারলাম যে বাগবাজার হাই স্কুলের একটা স্টুডেন্ট যে বরানগরে থাকে, বরানগর ৭ নম্বর ওয়ার্ডে, সেই স্টুডেন্টটাকে তার সহপাঠী বুকের মধ্যে ছুরি মেরেছে এবং হসপিটালে নিয়ে আসবার মাত্রই ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। আমি পরে নামটামগুলো জানবার চেষ্টা করলাম। মৃত পিতার বাবা এখানে আছেন, তিনি বললেন তার নাম মনোজিৎ যাদব, ক্লাস 11-এর স্টুডেন্ট,
বাগবাজার
বাগবাজার হাই স্কুল এবং 17+ বয়স। আমি খুবই অকস্মাৎ এই ঘটনায় আমি খুবই বিধ্বস্ত এবং আমি মনে করি যে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত।
কি ফোন করছি এদিকে দাও, এদিকে দাও, ওদিকে দাও না।